Khilgaon, Sabujbagh, Mugda, Manda এলাকা নিয়ে গঠিত ঢাকা ৯ আসন। এই আসনটি জনবহুল হওয়ায় নির্বাচনের সময় বিশেষ গুরুত্ব পায়। এখানকার ভোটারদের বড় অংশই মধ্যবিত্ত ও কর্মজীবী মানুষ, যাদের প্রত্যাশা ঘিরে আছে নাগরিক সুবিধা, নিরাপত্তা ও জীবন মান উন্নয়নের বিষয়গুলো। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকা ৯ আসনেও প্রার্থীদের ব্যস্ত সময় কাটছে প্রচারণায়। সকাল থেকে রাত পর্যন্ত গণসংযোগ, পথসভা আর উঠান বৈঠকের মাধ্যমে ভোটারদের কাছে যাচ্ছেন তারা। উন্নয়ন পরিকল্পনার পাশাপাশি দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। ভোটাররাও সরাসরি জানাচ্ছেন তাদের চাওয়া পাওয়ার কথা। এই মুহূর্তে খিলগাঁও এলাকায় রয়েছেন আমাদের সহকর্মী গোলাম মর্তুজা। সেখানকার নির্বাচনী মাঠের সর্বশেষ পরিস্থিতি জানাতে যুক্ত হচ্ছি তার সাথে। মর্তুজা, কেমন দেখছেন ঢাকা ৯ আসনের প্রার্থীদের প্রচারণা?
একটু সাইড দিন।
ভোটারদের চাওয়া পাওয়াই বা কি?
ধন্যবাদ তানজিনা। আপনার মাধ্যমে আমি জানাতে চাই দর্শকদেরকে, আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর উত্তর বাসাবো এলাকায়, যেটি ঢাকা ৯ আসনের অধীনে একটি এলাকা এবং এই এলাকার অধীনে রয়েছে খিলগাঁও, সবুজবাগ এবং মুগদা, মান্ডার বেশ কিছু এলাকা। আমরা দেখেছি যে আজকে জুমার দিন, এই দিনে কিন্তু প্রার্থীরা তাদের নির্বাচনী প্রচারণা শুরু করেছেন জুমার নামাজ আদায়ের মাধ্যমে। আমার সাথে এই মুহূর্তে আছেন এই এলাকারই বিএনপি মনোনীত প্রার্থী জনাব হাবিবুর রশিদ হাবিব। তার সাথে আমরা একটু কথা বলবো। আমরা দেখছি তিনি মিডিয়াকে ব্রিফ করছেন, তার কাছে একটু শুনবো তার কথা।
মানুষ অতীতকে বিশ্লেষণ করলে, অতীতে মানে পর্যালোচনা করলেই সেই ভিত্তিতে আমাকে ভোট দিবে। আমার অতীত যদি এই এলাকার মানুষের জন্য সুন্দর হয়ে থাকে, ভালো হয়ে থাকে, তাহলে সে বিবেচনা করবে। আমাকে এলাকার মানুষ মানে তাদের পরীক্ষার জায়গাগুলি আমি পার হয়ে এসেছি। এলাকার মানুষ আমার অতীত জানে, বর্তমান জানে। সে কারণে মানুষ যদি মনে করে যে আমার অতীত তাদের জন্য ভালো ছিল, অবশ্যই আমি আশাবাদী। আর তারপর আমি তাদের এলাকার, আমি তো নির্বাচন কেন্দ্রিক এই এলাকায় আসিনি, আমি এসেছি তাদের সন্তান হিসাবেই, ছোট থেকে ছিলাম, এখনও আছি। সেই আমি মনে করি যে আমি এই নির্বাচনে না দাঁড়ালে বুঝতে পারতাম না যে আমি এলাকার মানুষের এত ভালোবাসা কবে পেয়েছি। এবং
আমি আরেকটু প্রশ্ন করতে চাই। আমরা এই মুহূর্তে সরাসরি আছি নির্বাচনে, ভোটারদের সাথে নিশ্চয়ই সংযুক্ত হচ্ছেন, ভোটাররা অনেক কিছুই অনেক চাওয়া পাওয়া তাদের। আপনি যদি নির্বাচিত হন সেক্ষেত্রে তাদের প্রতি আপনার পরিকল্পনা কি এই এলাকার উন্নয়নে, যদি একটু জানাতেন সংক্ষেপে।
এই এলাকা আমি তো আপনি যে বলছেন উত্তর ইতিমধ্যে আমি দিয়েছি, তারপরে আমি আপনাদেরকে বলতে চাই সেটি হচ্ছে যে আমি যেহেতু এই এলাকার সন্তান, এই এলাকায় আমি অলিতে গলিতে বেড়ে উঠেছি, এই এলাকার মানুষের সাথে আমার একটা সামাজিক, রাজনৈতিক, ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। এই এলাকার মানুষের যে সমস্যাগুলি সেগুলি আমি মনে করি আমার নিজেরও সমস্যা। কারণ এই রাস্তা, একই রাস্তা দিয়ে আমি হেঁটে যাই, একই রাস্তা দিয়ে আমি যেমনিভাবে যাই এলাকার প্রতিনিধি সমান, আমি তো তাদেরই মানে তাদের দুঃখগুলো আমার দুঃখ, আমার দুঃখগুলো তাদের দুঃখ, একই দুঃখে আমরা আমরা নাগরিক সুবিধা থেকে বঞ্চিত, শুধু সেই সুবিধাগুলি বাস্তবায়ন করাই হচ্ছে আমার মূল লক্ষ্য। এবং ওই আমরা এখানে যেমন সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি আমরা নিরাপদ একটি ঢাকা ৯ চাই, তেমনিভাবে আমাদের যে রাস্তাঘাটের সংস্কার প্রয়োজন, আমাদের এখানে ইনডোর আউটডোর গেমসগুলি প্রয়োজন, কমিউনিটি সেন্টার প্রয়োজন, আমাদের এখানে আমাদের যে বিশ্ববিদ্যালয় নাই, কলেজ নাই, আমাদের একটি হাসপাতাল এই বৃহৎ এলাকায়, আমাদের নতুন আরও কয়েকটি হাসপাতাল প্রয়োজন। আমাদের এরকম অনেক এলাকা রয়েছে যেখানে আমাদের রিক্সা দিয়ে যাওয়া যায় না, সাইকেল দিয়েও যাওয়া যায় না, পায়ে হেঁটে যেতে হয়। এগুলি রাস্তাঘাট দরকার, সেতু দরকার। আমাদের মানে আমাদের এখানে গ্যাসের সমস্যা রয়েছে, জলাবদ্ধতা রয়েছে, আমাদের এখানে সমস্যাপূর্ণ একটি এলাকা। সুতরাং আমরা মনে করি আমরা সকলের মতামতে ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ আমরা এগিয়ে যেতে পারবো। আর নির্বাচন নিয়ে আপনি যে
যেমনটা শুনছিলেন তানজিনা, আপনার মাধ্যমে দর্শকদের জানাতে চাই, বিএনপি মনোনীত প্রার্থী যিনি রয়েছেন হাবিবুর রশিদ হাবিব, তিনি কিন্তু আমাদেরকে জানাচ্ছিলেন যে এই এলাকার যে সমস্যাগুলো তিনি কিন্তু ভোটারদের সাথে কথা বলে সেই সমস্যাগুলো খুঁজে বের করেছেন এবং সেটির সমাধানে তিনি বলছেন যে নির্বাচিত হলে তিনি আসলে সেটির সমাধান দেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও ঢাকা ৯ আসনে আরও যে প্রার্থীরা রয়েছেন, বিএনপি মনোনীত প্রার্থী তো তাদের সাথে কথা বললামই আমরা। এছাড়াও এনসিপি এবং ১০ দলীয় যে ঐক্যজোট, সেখানে প্রার্থী রয়েছেন মোহাম্মদ জাবেদ মিয়া। এছাড়াও স্বতন্ত্র প্রার্থী যিনি রয়েছেন তাসনিম জারা, তিনিও কিন্তু এই একই এলাকা থেকে লড়ছেন। ৪,৭০,০০০ ভোটার রয়েছে এই এলাকায়, তারাই নির্ধারণ করবে আগামী ১২ই ফেব্রুয়ারি যে নির্বাচনের মাধ্যমে কে হবে সংসদে তাদের প্রতিনিধি। এই ছিল ঢাকা ৯ আসনে আমার কাছে সর্বশেষ। তানজিনা, ফিরে যাচ্ছি স্টুডিওতে।
ধন্যবাদ Mortuja. খিলগাঁও এলাকা থেকে যুক্ত হয়ে ঢাকা ৯ আসনের প্রার্থীদের প্রচারণার সর্বশেষ পরিস্থিতি আমাদের জানানোর জন্য।